সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো রয়েছেন। শীতের জন্য উত্তরবঙ্গের যে ধরনের হাট রয়েছে নতুন নতুন আপডেট আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি, যেহেতু শীতকাল। তো দর্শক, আজকে চলে এসেছিলাম সোনাইচন্ডী হাট, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ। এই হাটে প্রচুর প্রেগন্যান্সি গাভী গরু, অর্থাৎ দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এবং বয়স পুড়ে গেছে এই ধরনের গরু অসংখ্য এই হাটে আমদানি। নতুন খামারি বা উদ্যোক্তা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা অনেক জায়গায় গরু কিনে বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছেন, তাই আপনাদেরকে বলবো আপনারা নিজে এসে এই হাটে দেখে শুনে গরুগুলি ক্রয় করবেন, তাহলে কোনো প্রতারণার খপ্পরে পড়বেন না। অনেকে রয়েছেন যে পনেরো লিটার বিশ লিটার দুধের গাভী গরু বাছুর সহ কিনে বিশ লিটার দুধ বলার পরে দশ লিটার হয়। এর পিছনে অনেক কারণ রয়েছে, যা আজকে ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ কথাটি আপনাদের জানিয়ে দিব। অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা অক্সি ব্যবহার করে। অক্সি ব্যবহার করলে গরুর বাট থেকে দুধ একদিনই শুধু বেশি হবে, পরে আর বেশি হবে না। সেজন্য বলবো আপনারা প্রেগনেন্সি গাভী গরু কিনবেন, তাহলে সেখানে কোনো ধরনের নাশকতার সৃষ্টি করতে পারে না অসাধু ব্যবসায়ীরা। তো দর্শক, এই হাটে পাঁচ মাস থেকে ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস এবং এমনও গরু রয়েছে যে হাটে বাচ্চা হইতেছে। তো এই ধরনের গরু প্রচুর এই হাটে পেয়ে থাকবেন। হাটটির লোকেশন আপনাদের বলে দিচ্ছি, সোনাইচন্ডী হাট, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ। আরও বিস্তারিত জানতে দর্শক আমি ডিসপ্লে সুন্দর করে আমার নাম্বার দিয়ে দিব, আপনারা এ ধরনের হাটের লোকেশন নিয়ে হাটে এসে নিজে গরু কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।